বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আর তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে তাই ভাবলাম তালের কিছু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। তালের বড়া তো আমরা বাড়িতে বানিয়েই থাকি, তাই ভাবলাম তালের মালপোয়া আপনাদের সাথে শেয়ার করি। এর আগে আমি তালের বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি তালের মালপোয়া বানাবো, সেজন্য এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি আমি ময়দা এক কাপ মতন। আমি এক কাপ মতো ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম সুজি। পরিমাণ আর পরিমাপটা ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আমি এখানে দিয়ে দিলাম এক চিমটি নুন আর দিয়ে দিব তালের পাল্প। তালের পাল্পটা আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। কিভাবে কতদিন পর্যন্ত স্টোর করে রাখা যায় তা আমি আপনাদেরকে বলে দেব। আমি রান্নাটা করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। আমি মিক্সড করে দিলাম সুজি আর ময়দার সাথে তালের পাল্পটা। আমি একদম জল ঝরিয়ে রেখেছিলাম তালের পাল্পটা। এবার দিয়ে দেব দুধ। দুধ আমি এক কাপ পরিমাণ মতো এখানে প্রথমে দুধ দিলাম। আর দুধটা কিন্তু জাল দিয়ে নর্মাল করে রাখা আছে, সেই দুধটাই আমি এখানে ব্যবহার করলাম। আমি যেই কাপটা নিয়েছি সেই কাপের এক কাপ তালের পাল্প নিয়েছি। দেখে মনে হচ্ছে আরও লাগবে। তার আগে আমি চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম মিষ্টি ব্যবহার করবেন সেই আন্দাজে চিনিটা এখানে দেবেন। চিনিটা দিয়ে মিক্সড করে দিলাম ভালো করে। এবার আরেকটু দুধ লাগবে মনে হচ্ছে, সেই জন্য আমি আরও এক কাপ দুধ ব্যবহার করলাম এখানে। আমি ভালো করে মিক্সড করে করে বুঝে দুধটা দিব। আমি আরও আধা কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, মানে টোটাল আড়াই কাপ আমি দুধ ব্যবহার করলাম এখানে। ভালো করে মিক্সড করে দিচ্ছি যাতে চিনিটাও মিক্সড হয়ে যায় আর গলে যায়। এবার দশ মিনিটের মতো আমি ঢেকে রেখে দেব। আমি ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট থাকবে। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা নরম হয়ে ফুলে উঠবে, সেই কারণে আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি একটা হাতার সাহায্যে মালপোয়াটা ভেজে নিচ্ছি একে একে।
মালপোয়াটা ভাজা হচ্ছে। এবার আমি একটি ছান্তার সাহায্যে নিচের তেলগুলো ওপরের দিকে দেওয়ার চেষ্টা করছি, যাতে ওপরের দিকটাও মালপোয়াটা সুন্দর করে ভাজা হয়ে যায়। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এরকম মালপোয়া মানে তালের মালপোয়া আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, ভীষণই সুস্বাদু আর ভীষণই নরম হয়, তুলতুলে হয় খেতে। কথা বলতে বলতে আমার মালপোয়াটা ভাজা হয়ে গেছে। দেখুন একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নেব। একটা মালপোয়া আমার তৈরি হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে পরবর্তী মালপোয়াটাও আমি ভেজে নিচ্ছি। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে তালের পাল্পটা স্টোর করে রাখতে পারবেন। তালটা ভালো করে পাল্প বের করে নিয়ে তারপর আপনারা একটি কাপড়ের মধ্যে ঝুলিয়ে রাখবেন। আপনারা চাইলে ওভারনাইট ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে এক্সট্রা যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে, মানে তেতো জলটা বেরিয়ে যাবে। তারপর আপনারা ওই পাল্পটা গ্যাস ওভেনে একটু জাল দিয়ে নিয়ে তারপর আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত তালের পাল্পটা একদম ঠিক থাকে আর কোনো রকম গন্ধ বেরোয় না, মানে তালেরই পিওর গন্ধটা থাকে। কথা বলতে বলতে আমার দুটি মালপোয়া ভেজে নেওয়া হলো। আমি আবারও একটি মালপোয়া ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। যারা জন্মাষ্টমীতে গোপালের পুজো করেন তারাও কিন্তু এরকম তালের মালপোয়া বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করতে পারেন। কথা বলতে বলতে এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেল, আর এক পাশটা আমি ভেজে নামিয়ে নেব। মালপোয়াটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মালপোয়া এইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি তালের মালপোয়া। তালের মালপোয়ার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।